নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আজকেও সুপ্রিম কোর্টে কিন্তু মামলা পিছিয়ে গেল। আপনারা সকলেই জানেন যে 26,000 শিক্ষকের যে ভাগ্য, সেই ভাগ্য ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট বারবার করে ডেট দিচ্ছে, কিন্তু ডেট বারবার করে পিছিয়ে যাচ্ছে। কেন পিছিয়ে যাচ্ছে? হাজারো কারণ থাকতে পারে। সুপ্রিম কোর্টে প্রতিটা ক্ষেত্রে কিন্তু আমরা দেখছি, কি সারদা, কি নারদা, কি রোজ ভ্যালি, প্রতিটা কাণ্ডতে সুপ্রিম কোর্টে কিন্তু ডেটের পর ডেট। ডিএ মামলাতেও আমরা দেখলাম ডেটের পর ডেট, আমরা দেখলাম আরজিকর কাণ্ড, সেখানেও ডেটের পর ডেট। নানান রকমের ফরেস্তি আছে, কিন্তু অ্যাকচুয়ালি যে কাজটা করা উচিত সেই কাজটা কিন্তু সুপ্রিম কোর্টে হচ্ছে না বলেই কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে বিশিষ্ট মহল তারা কিন্তু মনে করছেন। অথচ দেখুন, কলকাতা হাইকোর্টের একটি রায়ে একেবারে তোলপাড় রাজ্য জুড়ে। রাজ্য জুড়ে কলকাতা হাইকোর্টে একটি অসাধারণ রায় দিয়েছেন এবং সেই রায় দিয়েছেন কে? বিচারপতি শুভ্রা ঘোষ। শুভ্রা ঘোষের যে রায়, সেই রায় কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গ তোলপাড়। কি বলছে? বলছে অন্তর্বর্তী খোরপোশ নিয়ে বিরাট নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট, এবং সেই রায়ে তোলপাড় হচ্ছে রাজ্য। স্বামীর সঙ্গে না থাকলেও ভরণ পোষণ পাওয়ার অধিকারী স্ত্রী। সম্প্রতি একটি মামলার শুনানিতে স্পষ্ট জানিয়ে দিয়েছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট বলেছিল, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ, তারা বলেছিলেন যে স্বামীর সঙ্গে যদি স্ত্রী না থাকে তারপরেও কিন্তু স্বামীকে ভরণ পোষণ দিতে হবে। আমরা বলেছিলাম এ এক আজব আইন, এ এক আজব রায়, যে রায়ে সাধারণ মানুষের বোধগম্য হবে না। যে স্ত্রী চাইছেন না, স্ত্রী অন্য লোকের সাথে থাকবেন, তিনি তার বাড়িতে থাকছেন না, স্বামীর সাথে থাকবেন না, অথচ তাকে ভরণ পোষণ দিয়ে যেতে হবে। এটা কিরকম একটা ব্যাপার, আজব ব্যাপার। তো আজকে কিন্তু আমরা দেখলাম কলকাতা হাইকোর্ট একটা অসাধারণ রায় দিয়েছে এবং সেই রায় স্পষ্টত পরিষ্কার করে দিয়েছে যে অ্যাকচুয়ালি কলকাতা হাইকোর্ট কি চায়। কলকাতা হাইকোর্ট সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষের মনের ভেতরে ঢোকার চেষ্টা করছেন, আর সুপ্রিম কোর্ট চেষ্টা করছেন পুরোটাই উল্টো। কি বলছে? পারিবারিক আদালতে একটি মামলা উঠেছিল, সেই মামলার যে অন্তর্বর্তী খোরপোশ নিয়েই মামলা উঠেছিল এবং সেই মামলায় পারিবারিক আদালত স্ত্রীর পক্ষে রায় দিয়েছিলেন এবং হাজবেন্ডকে স্পষ্টত নির্দেশ দিয়েছিলেন যে 80,000 টাকা করে পার মান্থ দিতে হবে।
কাকে দিতে হবে? স্ত্রীকে দিতে হবে। অথচ স্ত্রী বাড়িতে থাকবেন না, স্ত্রী নিজে ইনকাম করেন, মানে সেকেন্ড পার্টি, তিনি নিজে ইনকাম করেন, সোর্স অফ ইনকাম তার আছে, তারপরেও পারিবারিক আদালত হাজবেন্ডকে 80,000 টাকা করে প্রতি মাসে দেওয়ার নির্দেশ দেন। এইভাবে 32 লক্ষ টাকা দিয়েছিলেন হাজবেন্ড, স্বামী 32 লক্ষ টাকা তার স্ত্রীকে পে করেছিলেন। তারপর যখন দেখছেন এটা একটা বাড়াবাড়ি পর্যায়ে চলে যাচ্ছে, তার পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে, তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ তিনি যখন এই পুরো বিষয়টা অবজারভেশন করেন, তখন তিনি দেখেন যে পারিবারিক আদালত ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে, দুটো দিকই হতে পারে, হয় ইচ্ছা করে নয় অনিচ্ছা করে, দুটো দিকের মধ্যে যে কোনো একটা দিককে নিয়ে তারা কিন্তু এমন একটা কাজ করেছেন যেটা করা কখনোই উচিত নয়। স্ত্রীকে টাকা দিতে হবে বলে যা খুশি টাকা চাইতে দিতে হবে, এটা কিন্তু ঠিক নয়। কারণ স্ত্রী রোজগার করেন, স্ত্রী আর্নিং আছে, তাহলে কিসের জন্য 80,000 টাকা করে দেবেন? প্রায় তিনি মানে হাজবেন্ডের যে স্ত্রী ফার্স্ট পার্টি, তিনি যিনি চাইছেন খোরপোশ, তিনি রীতিমতো 25,000 টাকা করে মাসে ইনকাম করেন। এই 25,000 টাকাটা ওভারলুক করেও কি করে 80,000 টাকা করে তার কাছে দেওয়ার নির্দেশ দিয়েছিল পারিবারিক আদালত। সেই কারণে কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ একদম নির্দেশ দেন যে এই পারিবারিক আদালতকে জানাতে হবে কেন, কিসের জন্য, কোন কারণে এই রকম 80,000 টাকা করে প্রতি মাসে দিতে হবে তার স্ত্রী, তার হাজবেন্ডকে, স্বামীকে, কি কারণে, এটার ব্যাখ্যা চাই। কারণ এই ব্যাখ্যা তাদের যে আদালতের যে নির্দেশ, পারিবারিক আদালতের নির্দেশ, সেই নির্দেশ দেখে বোঝা যাচ্ছে না। তাই এই যে রায়টা, পারিবারিক আদালতের এই রায়কে খারিজ করে দেন এবং খারিজ করে দিয়ে স্পষ্টত পারিবারিক আদালতের কাছে মামলা পাঠান, লিখিত জবাব চেয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ। তিনি স্পষ্ট জবাব চেয়েছেন যে কিসের জন্য, কোন লজিকে, কি কারণে 80,000 টাকা করে একজন মহিলা যিনি রীতিমতো রোজগার করেন, যার নিজের পেট চালাবার মতন তিনি আর্নিং করেন, তারপরেও তাকে কিভাবে কোন অ্যাঙ্গেল থেকে 80,000 টাকা দিতে হবে বলে নির্দেশ দিয়েছিল পারিবারিক আদালত, সেটা তাদের ব্যাখ্যা জানতে চেয়েছেন কলকাতা হাইকোর্ট এবং পারিবারিক আদালতের যে নির্দেশ, সেই নির্দেশকে কিন্তু সম্পূর্ণ খারিজ করে দেয়। আজকে আমরা যেটা দেখলাম যে সুপ্রিম কোর্ট নাকি যে নির্দেশনামা দিয়েছে যে ভরণ পোষণ দিতে হবে স্ত্রীকে, তার মধ্যে নাকি একটা পার্ট আছে যে সেটা আবার নির্দেশটা নিজের মতন করে হতে পারে। মানে ধরুন কলকাতা হাইকোর্টে মামলা চলছে, কলকাতা হাইকোর্টের যিনি বিচারপতি তিনি সমস্ত কিছু শোনার পর সেই নির্দেশ নাও দিতে পারেন, এই রকম কিন্তু ব্যাখ্যাও কিন্তু সুপ্রিম কোর্টে সেই নির্দেশনামাতে নাকি আছে বলে দাবি করছেন বহু বিশিষ্ট আইনজীবীগণ। তাহলে বুঝতে হবে যদি এই ধরনের রায় দেওয়া থাকে তাহলে এটা আজব হবে না, তাহলে মনে করতে হবে যে সুপ্রিম কোর্ট একদিকে খুলে দিল, মানে সবাই সবার যে যার মতন করে শুনবেন, প্রত্যেকটা বিচারপতি যেখানে যেখানে মামলাটা হবে, যে যে স্টেটে হবে, যেরকম ভাবে কেসটা আসবে সেই কেস অনুযায়ী, কেসের মেরিট অনুযায়ী তারা তাদের রায় দিতে পারবেন। এইরকম একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা হয়েছে আজকে এবং সেই ব্যাখ্যা থেকে একটা জিনিস স্পষ্ট হয়েছে যে যদি এই ধরনের ব্যাপার থাকে তাহলে কিন্তু বিষয়টা অন্যরকম, কিন্তু যদি এরকম থাকে যে দিতেই হবে তাহলে কিন্তু পুরো বিষয়টাই উল্টো দিকে চলে যায়। তাই দর্শক, আজকে কলকাতা হাইকোর্টের এই যে একটা বড় নির্দেশ, অন্তর্বর্তী খোরপোশ নিয়ে বিরাট নির্দেশ এবং কলকাতা হাইকোর্টের রায়ে তোলপাড় রাজ্য, কারণ এই নির্দেশ কিন্তু একেবারে বলা যেতে পারে মানে এটাকে নিয়ে ডিভিশন বেঞ্চ হবে এবং সুপ্রিম কোর্টও হয়তো যাবে। সুপ্রিম কোর্ট যেহেতু রীতিমতো মাত্র দু একদিন আগে নির্দেশ দিয়েছিল যে ভরণ পোষণ দিতেই হবে, এরকম একটা নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, এবং সেই জায়গায় দাঁড়িয়ে পারিবারিক আদালতের যে রায়, সেই রায়কে খারিজ করে দিয়ে বরঞ্চ পারিবারিক আদালতকে নির্দেশ দেওয়া হয়েছে বলার জন্য ব্যাখ্যা চেয়েছেন হাইকোর্ট। এইখানে কিন্তু একটা বিশাল ব্যাপার করে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট বিচারপতি শুভ্রা ঘোষ। এবং এইটা এখন দেখার বিষয় যে ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্টে যাওয়ার পর এই মামলাটি আদৌ টেকে না এই মামলাটি উড়ে যায়, সেদিকে আমাদের চোখ থাকবে। আর দর্শক, চোখ থাকুক আপনাদের সংবাদ আবির্ভাবের দিকে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।